Hundred percent offer price. ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের ভিতর করা একটা খাট থাকবে, তিন ডয়ার ব্র্যান্ডের একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাথে বসার জন্য একটি টুল থাকবে, একটি টু পার্টের ভিতর করা আলমিরা থাকবে। এই বেডরুম প্যাকেজটা টোটালি মালয়েশিয়ান এমডিএফ বা মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড দ্বারা আমরা এটা তৈরি করেছি।
জি
বিশ বছরের কমপ্লিটলি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। কালারের জন্য দশ বছরের service warranty, hundred percent waterproof lacquer polish করেছি।
জি
এটা হচ্ছে টার্কি সুইটস ভেলভেট, জমিন খোদাই করে হচ্ছে গ্রুপ করে আমরা গ্লাসের কাজটা করেছি।
জি
তিনটা ডয়ার, তিনটা ডয়ারে হচ্ছে লকার থাকবে,
দশজন দেখেন আকিজ কোম্পানির স্পট লাইট রয়েছে দেখেন।
ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
জি
নিচে বেসমেন্ট হচ্ছে সলিড চিটাগং সেগুন কাঠ, থ্রি ডি নকশা করা থাকবে। কোট বা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন, সিকিউরিটি ডয়ার পেয়ে যাবেন।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম কোথায় কির পক্ষ থেকে। আজকে আমরা চলে এসেছি সরাসরি নূর ফার্নিচারে। আমাদের সাথে আছে ওনার আতিক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আতিক ভাই, আজকে ভিউয়ারদের জন্য কি নিয়ে আসলেন?
ভাই আজকে ভিউয়ার্সদের জন্য এমন একটা জিনিস নিয়ে আসছি, যে বেডরুম প্যাকেজটা দেখলে যার মন খারাপ, যে ভিউয়ার্সের মন খারাপ, ওই ভিউয়ার্সের মন এমনিতেই ভালো হয়ে যাবে।
জি ইনশাল্লাহ। এবং অফার প্রাইস থাকবে তো?
হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইস থাকবে।
একদম অফার প্রাইস থাকবে, ফ্যাক্টরি রেটে থাকবে। শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা জেনে নিতে চাচ্ছি।
শোরুম, আমাদের শোরুম যারা হচ্ছে ভিজিট করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার উত্তর আজমপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব থেকে শাহ কবির মাজার রোডের আর্মি সোসাইটিতে পেয়ে যাবেন নূর ফার্নিচার এবং নূর ফার্নিচারের কারখানা। আর যারা হচ্ছে দেশ বা দেশের বাহির থেকে হচ্ছে ভিডিওগুলো দেখতেছেন, অর্ডার করতে চাচ্ছেন, তারা হচ্ছে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটিগুলোতে হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ এবং অনলাইন অফলাইন দুটো সিস্টেম হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা বেডরুম সেটে চলে যাই, কি কি থাকছে এই বেডরুম সেটে?
প্রথম হচ্ছে আমি এক নজরে এই বেডরুম প্যাকেজটাতে কী কী পাচ্ছেন এটা দেখাচ্ছি।
জি
তো এটা তো হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের ভিতর করা একটা খাট থাকবে, তিন ডয়ার ব্র্যান্ডের একটা সাইড বক্স থাকবে,
একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে,
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাথে বসার জন্য একটি টুল থাকবে, একটি টু পার্টের ভিতর করা আলমিরা থাকবে।
ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে এবং একটি টু পার্টের চমৎকার আলমিরা থাকবে। এই বেডরুম প্যাকেজটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এই বেডরুম প্যাকেজটা টোটালি মালয়েশিয়ান এমডিএফ বা মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড দ্বারা আমরা এটা তৈরি করেছি, যার কারণে হচ্ছে গুণ পোকা জন্য বিশ বছরের কমপ্লিটলি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
জি
আর কালারের জন্য হচ্ছে আমরা এটা hundred percent waterproof lacquer polish করেছি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
জি ওকে, চমৎকার। আমরা একটু ডিটেইলসে যাই। প্রথমে যদি খাটটা দিয়ে শুরু করি, ভিউয়ার্স দেখেন খাট।
জি, এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের সবচাইতে বড় কিং সাইজের খাট।
জি
আর আমরা এখানে যে ভেলভেটটা ব্যবহার করেছি এটা হচ্ছে টার্কি সুইটস ভেলভেট। এটা হচ্ছে বাজারে যে আপডেট নতুন কাপড়টা আসে সবচাইতে দামি, ওই দামি কাপড়টা আমরা এখানে ব্যবহার করেছি।
জি জি
প্লাস হচ্ছে আমরা গ্লাসের কম্বিনেশন হচ্ছে কাজটা করেছি।
মাশাআল্লাহ চমৎকার।
গ্লাসটা হচ্ছে জমিন খোদাই করে হচ্ছে গ্রুপ করে আমরা গ্লাসের কাজটা করেছি।
জি
প্লাস হচ্ছে হ্যাক সাইড এবং লেগ সাইড সেম ডিজাইনের ভিতর করা থাকবে, একটা ফুল বক্স করা থাকবে।
খুবই সুন্দর সেম ডিজাইন, এবং এটা ফুল বক্স থাকবে, ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট।
জি
দেখেন হেড বক্স করা আছে, এখানে চাইলে মোবাইল মানি ব্যাগ অনেক কিছুই রাখতে পারবেন।
অনেক কিছু রাখতে পারবেন।
খুব সুন্দর একটি খাট, এটা কিন্তু ফিটিং করলে চমৎকার লাগবে। এবং এরপরে রয়েছে
এরপরে রয়েছে হচ্ছে তিন ডয়ার ব্র্যান্ডের একটি সাইড বক্স।
তিন ডয়ার ভেরিয়েন্টের একটি সাইড বক্স। এরপরে
এরপরে রয়েছে হচ্ছে একটা vanity dressing table. Vanity dressing টেবিলটাতে পেয়ে যাবেন হচ্ছে টোটালি তিনটা ডয়ার, তিনটা ডয়ারে হচ্ছে লকার থাকবে, প্লাস হচ্ছে দুইটা পাল্লা পেয়ে যাবেন, দুটোটা পাল্লা হচ্ছে লকার পেয়ে যাবেন।
জি জি
আমি হচ্ছে ডয়ারটা আপনাদেরকে খুলে দেখাই।
দেখেন লকা থাকে। জি, আপনারা ব্যাক সাইডে কি ব্যবহার করছেন এগুলা?
ব্যাক সাইডে ভাই হচ্ছে গর্জন, এই যে চায়না গর্জন,
একদম গর্জন, দেখেন আকিজ কোম্পানির গর্জন বোর্ড ব্যবহার করা যায়।
সবচাইতে ভালো মানের যে বাংলাদেশে বোর্ড পাওয়া যায় আকিজ কোম্পানির, ওই আকিজ কোম্পানির বোর্ড দ্বারা হচ্ছে আমরা এটা তৈরি করেছি।
জি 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 চমৎকার। এই হচ্ছে ভ্যানিটিটা, স্পট লাইট রয়েছে দেখেন খুব সুন্দর করে
স্পট লাইট রয়েছে, প্লাস হচ্ছে আমি যদি হচ্ছে
সাতটা স্পট লাইট ব্যবহার করা এখানে। জি, কালার ফিনিশিং দেখেন।
এই যে দেখেন ভিতরে একটা হিউজ পরিমাণে একটা কালার ফিনিশিংটা দেখেন, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
জি চমৎকার। বেসমেন্টে কি থাকবে? নিচে
নিচে বেসমেন্ট হচ্ছে সলিড চিটাগং সেগুন কাঠ থাকবে, সলিড চিটাগং সেগুন কাঠ থাকবে।
চিটাগাং সেগুন কাঠ থাকবে। ওকে,
প্লাস হচ্ছে এটা এটাতে বসে সাজুগুজু করার জন্য একটা সিটার থাকবে, টুল থাকবে।
টুল থাকবে। ওকে চমৎকার। এরপরে রয়েছে
এরপরে রয়েছে হচ্ছে টু পার্টের ভিতর করা একটা আলমিরা করা থাকবে, যে আলমিরাটা হচ্ছে থ্রি ডি নকশা করা থাকবে, থ্রি ডি নকশা করা থাকবে,
চমৎকার একটা আলমারি, থ্রি ডি নকশা, এটা দেখেন থ্রি ডি নকশা করা রয়েছে, মাশাআল্লাহ চমৎকার, একদম ধ্রুব সাদা।
গ্লাসের কাজ করা থাকবে, ভিতর এবং বাইরে সেম ফিনিশিং থাকবে। যদি হচ্ছে ফিনিশিংটা একটু ভিউয়ার্সদেরকে একটু জুম করে দেখান।
জি দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে ফিনিশিং করা।
আর আমরা হচ্ছে যে অ্যাক্সেসরিজগুলো ব্যবহার করেছি বাজারে যে সবচাইতে উন্নত মানের যে অ্যাক্সেসরিজ, ওই অ্যাক্সেসরিজগুলো আমরা আমাদের প্রোডাক্টে ব্যবহার করেছি, যার কারণে হচ্ছে স্বাচ্ছন্দ্যে অনায়াসে বিশ বছর এটা ব্যবহারযোগ্য।
জি জি চমৎকার। একটু পাল্লা খুলে দেখাই।
আমি যদি হচ্ছে ভিতরে খুলে দেখাই, এটা ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই।
জি জি
এখানে হচ্ছে কোট বা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন, প্লাস সিকিউরিটি ড্রয়ার পেয়ে যাবেন, প্লাস একটা বিশাল বড় একটা স্পেস পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এই পাশটা হচ্ছে সেলফ করা থাকবে, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন,
জি স্পেস পেয়ে যাবেন নিচে, সেলফ করা রয়েছে। চাইলে কেউ কাস্টমাইজ করতে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। জি চমৎকার। এই হচ্ছে
কালার কাস্টমাইজ, এরপর সাইজ কাস্টমাইজ, যে কোনো কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। এই ভেলভেটের কাপড়টা কারো কালার পছন্দ না, অন্য কালার নিতে পারবেন।
জি, যে কোনো যে কোনো কাস্টমাইজ নূর ফার্নিচার সম্ভব।
জি চমৎকার এই বেডরুম প্যাকেজটি। ভাই যদি প্রাইসে চলে আসি, প্রাইস কত নিচ্ছেন?
ভাই এই বেডরুম প্যাকেজটার প্রাইস মাত্র নিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিচ্ছি এই luxurious bedroom package.
বিয়াল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স Luxurious bedroom set, এইরকম একটা খাট একটা নামি দামি শোরুম থেকে কিনতে গেলে
যে যে অফারটা ভাই হচ্ছে আজ মানে দুই হাজার পঁচিশে আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই, অফারের উপর অফার।
জি লাখ
থ্রি ডি নকশা করে মালয়েশিয়ান এমডিএফ বা মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড দিয়ে তৈরি করে বেসমেন্টে চিটাগং সলিড কাঠ ব্যবহার করে আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
জি বিয়াল্লিশ হাজার টাকায় চমৎকার এই বেডরুম প্যাকেজটি ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র নূর ফার্নিচার থেকে, যেখানে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স ভেরিয়েন্টের খাট, একটি সাইড বক্স, একটি ভ্যানিটি উইথ টুল এবং একটি আলমিরা। অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে এসে অর্ডার করার তাই হচ্ছে সবচাইতে বেটার অপশন।
অর্ডার করতে চাচ্ছেন। জি
আর যারা হচ্ছে একান্তই আসতে পারবেন না, তারা হচ্ছে যারা হচ্ছে আসবেন তাদের জন্য ঠিকানাটা বলে দেই।
জি
ঢাকার উত্তর আজমপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে শাহ কবির মাজার রুটের আর্মি সোসাইটিতে পেয়ে যাবেন নূর ফার্নিচার। আর যারা হচ্ছে একান্তই আসতে পারবেন না কর্মব্যস্ততার জন্য, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি হচ্ছে ভিডিও ফোনে আমাদের সাথে কথা বলতে পারবেন, প্লাস হচ্ছে অনলাইন অফলাইনে আমাদের সাথে কথা বলে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন।
জি অসংখ্য ধন্যবাদ। অ্যাডভান্স করতে হবে কত টাকা?
বা অ্যাডভান্সের বিষয়টা হচ্ছে আমাদের থেকে কোম্পানির পক্ষ থেকে হচ্ছে কোনো নির্ধারিত নেই যে এত টাকা অ্যাডভান্স করা লাগবে, শুধুমাত্র হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য এক দেড় হাজার দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই এনাফ।
জি
বাকি টাকা হচ্ছে আপনি হাতে মাল পাওয়ার পর মাল দেখে শুনে বুঝে তারপর আমাদেরকে ডেলিভারি ম্যান যাবে, ওদের কাছে হচ্ছে হয়তো ক্যাশ দিয়ে দিবেন, নয়তো ওরা থাকাকালীন সময় আমাদেরকে ব্যাংকে ট্রান্সফার করবেন।
জি জি অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, এছাড়াও আপনারা যদি কারো লাক্সারিয়াস কোনো বেডরুম সেট নিতে চান সেগুলোও কিন্তু নিতে পারবেন নূর ফার্নিচার থেকে। যেমন এইটা একটা লাক্সারিয়াস বেডরুম সেট, খুবই সুন্দর। এই বেডরুম সেটটা যদি এক নজরে একটু দেখায় দেই, এটাতে কি কি থাকছে?
এটাতে থাকছে হচ্ছে দুই ডয়ার ব্র্যান্ডের করা একটা সাইড বক্স, একটা ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের ভিতর করা একটা খাট, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, vanity dressing টেবিলের সাথে বসার জন্য একটা টুল থাকবে, ফুল ফ্যামিলি সাইজ একটা ওয়ারড্রপ থাকবে, একটা চার পাল্লার বিগ সাইজের আলমিরা থাকবে,
সাইড বক্স, একটা খাট, একটা vanity dressing table, একটা টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, চার পাল্লার বিগ সাইজের আলমিরা থাকবে। এবং এটাতে কিন্তু হিউজ ফিচার রয়েছে। বিস্তারিত জানতে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বেডরুম সেটের সাথে ম্যাট্রেস থাকবে।
এটার সাথে ম্যাট্রেস থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
জি, প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা নিচ্ছি মাত্র এক লাখ, মাত্র এক লক্ষ টাকায় লাক্সারিয়াস বেডরুম প্যাকেজ
এক লক্ষ টাকায় একদম লাক্সারিয়াস বেডরুম প্যাকেজ, সাথে কিন্তু ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
তো ভিউয়ার্স, এছাড়াও যারা বিভিন্ন দামের বিভিন্ন রেঞ্জের বিভিন্ন প্রাইসের সেরা সেরা মানের বেডরুম সেট সহ যে কোনো ধরনের ফার্নিচার নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, নূর ফার্নিচার থেকে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।